আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকেল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি চোয়ারা বাজার কিছু বাজার করার জন্য। তো গ্রামের দৃশ্যটা খুব সুন্দর লাগতেছে, তো এই জন্য একটু ভিডিও করলাম। আমরা সিএনজি দিয়ে যাচ্ছি, বাস দিয়েও যাওয়া যায়, তো আমরা সিএনজি দিয়ে যাচ্ছি। আমাদের ফ্যামিলির সবাই, ফাইজা, লাবিব, লাবিবের বাবা, আমরা সবাই একসাথে যাচ্ছি। বাচ্চারাও একটু ঘুরলো, আনন্দ পেল। তো গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দর লাগতেছে। তো আমরা প্রায় ঘনাই গেছি, তো বাজারে এসে পড়ছি। এখন সিএনজি থেকে নামবো। এটা সিএনজি স্ট্যান্ড। তো আমরা এখানে নাইমা তারপরে বাজারে দিয়ে যাব, রাস্তা পার হইতে হয়। তো এই তো আমরা নাইমা এখন বাজারের দিকে গেলাম, যে সবজি বাজার। এখানে অনেক দাম, সবজির অনেক দাম। তো যে উদ্দেশ্যে আসছি, মনে করছি একটু বেশি করে বাজার নিয়ে যাবো, তরকারির দামের কারণে এত একটা বাজার করতে পারি নাই। অল্প বাজার নিছি, বেশি বাজার করতে পারি নাই। মনে করছি ব্যাগ ভইরা বাজার নিয়ে যাবো, কিন্তু এখন যে পরিস্থিতি দেখলাম, তো এখানে মাছের দামও বেশি, এই জন্য মাছ নিলাম না। এখানে সব মাছের দামই বেশি। তো লাবিবের বাবার সামনে এদিকে এদিকে একটু হাইটা ঘুরে বাজার জিনিসপত্রের দাম জিজ্ঞেস করতেছে। তো ওনার একটা পরিচিত লোক আছে, তো ওনার দোকানে গেছে, ওনারা আপ্যায়ন করলো দই দিয়ে। তো এখন দই টই খাইয়া ওনারা এখন আবার একটু বাজারের দিকে যাবে, ঘোরাঘুরি করে তারপরে বাসায় রওনা দিবে। তো ফাইজা বলতেছে মজু খাবে, তো ফাইজারা মজু নিয়ে দিছে। আর দোকানে কারেন্ট নাই, 1 ঘন্টা যাবৎ কারেন্ট নাই। তো আমরা আবার বাজার সদাই করে গাড়িতে উঠে গেলাম। এই যে রাত্রে অন্ধকার, কিছু দেখা যাইতেছে না, এই সাইডেও কারেন্ট নাই। তো আমরা সিএনজির মধ্যে আছি এখন। তো কারেন্ট নাই, একটু ভিডিও করলাম, কিছুই দেখা যাচ্ছে না। তো এই তো আমরা বাসায় এসে পড়লাম, বাজারগুলো নামাইলাম। আজকে বাজারে বেশি কিছু করে নাই। তো এই তো আজকে আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম।